তিন শ্রেণীর মানুষদেরকে দিকে আল্লাহ রাব্বুল আলামিন, সহিহ হাদিস বুখারী শরীফে, আল্লাহর রহমতের নজরে তাকাবে না। কয় শ্রেণীর? আবার জোরে বলেন। এর ভিতরে এক শ্রেণী হলো যারা টাকনু গিরার নিচে পুরুষ কাপড় পরবে। টাকনু গিরার নিচে যেই পুরুষ কাপড় পরবে তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের নজরে কিয়ামতের ময়দানে তাকাবে না। কিন্তু আমি বলি নেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এখন আমার বাজানদেরকে বলবো, শোনেন, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাত, কোনটা সুন্নতে মুস্তাহাব্বা, কোনটা হারাম, কোনটা মাকরুহ তাহরিমা, কোনটা মাকরুহ তানজিহ, এটা আমাদের জানতে হবে। ফরজকে ফরজের জায়গায় রাখতে হবে, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখতে হবে, সুন্নাতকে সুন্নাতের জায়গায় রাখতে হবে। কেউ যদি সুন্নাতকে আমরা ফরজের জায়গায় রাখি, আবার ফরজকে যদি সুন্নাতের চেয়েও গুরুত্ব কম দেই, তাহলে এটা কি দিনের ভিতরে গুলু না? কথা বলে না। আর পরিষ্কার সবাই একমত, গুলু ফিদ্দিন হারাম। গুলু ফিদ্দিন কি? জোরে বলেন, জোরে বলেন। মানে দিনের ভিতরে বাড়াবাড়ি করা, যেটা যে স্থানে সেখানে না রাইখা আর এক জায়গায় রাইখা সেটাকে বাড়াবাড়ি করা, এইটার নাম বলা হয় গুলু ফিদ্দিন। এটা কিন্তু হারাম। কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, শোনেন, কেউ রাগ করবেন না। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার কবরে প্রশ্ন উত্তর আপনি দেবেন, আমার কবরে প্রশ্ন উত্তর আমি দেব। আল্লাহ এবং আল্লাহ রসুল সাহাবাই কেরামদের রাস্তা ছাড়া, আমল ছাড়া জান্নাতে যাওয়া যায়? যাওয়া যাবে? যাবে, যাবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পোশাক পরছেন? এক শ্রেণী আমার বাজানরা আছে, এরা কিন্তু ফুল প্যান্ট পরে টাকনু গিরিয়ার নিচে পরে। কি আছে না নাই? এইটা কি কোনো আয়ের দোষ মনে করে না? এটা কি হারাম না হালাল না সুন্নাত না ওয়াজিব? আসতে কয়, এটা কিন্তু হারাম। টাকনু গিরিয়ার নিচে কাপড় পরা কিন্তু পুরুষদের জন্য হারাম। আমি বলি নাই, বুখারী শরীফ হাদিস শুনাইছি। কে মানবেন কে মানবেন না তা জানি না। আর যদি ভুল হয় বলবেন হুজুর ভুল বলছে, কথা ঠিক কিনা? এরপর হাদিসের ভিতরে আসছে বিজাতিদের সঙ্গে সাদৃশ্য। বর্তমানে এক সিনেমার বাজানরা, কেউ রাগ করবেন না, বোঝার চেষ্টা করেন। শোনেন, আপনার ইসলামের যে পোশাক, তাকওয়া পরহেজগারি পোশাক, এইটা আপনার কাছে ভালো লাগে না। আপনার কাছে ভালো লাগছে ইহুদি খ্রিস্টান বিজাতিদের half shirt, full shirt, flying shirt.
এটা ভালো লাগলো কেন বলেন? আপনি তো মুসলমান হিসেবে আপনার কাছে ভালো লাগা উচিত ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে পোশাক পরছেন, ওই পোশাকটা আপনার কাছে ভালো লাগার কথা ছিল। এখন বলতে পারেন, হুজুর এরা সামাজিকতা, আধুনিকতা, হুজুর পড়লে হয় কি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের অর্থ কি করবেন? লেবাসুত তাকওয়া যালিকা খায়র, পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। শোনেন, পরহেজগারি লেবাস যদি না থাকে, ওই আল্লাহর বান্দাবান্দি হারাম থেকে বাঁচতে পারে না। তাহলে হুজুর তা কেমন? এখনই প্রমাণ দেই, বুঝবেন। এই এক মুষ্টি পরিমাণ দাড়ি লম্বা করে রাখা কি সুন্নাত? সুন্নাত বলেন, আমালান ওয়াজিব। কথা ঠিক না ঠিক? আচ্ছা, রাখছেন এক মুষ্টি পরিমাণ দাড়ি, আলহামদুলিল্লাহ। 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদের ইতিহাস, এক মুষ্টির উপরে দাড়ি ছাড়ছে বা কামাইছে একজন সাহাবার ইতিহাস আমরা পাই নাই, শুনিও নাই, জানিও নাই। যদি আল্লাহর রাস্তে কেউ পাইয়ে থাকে আমাদেরকে জানাবেন, আমরা পাই নাই। তাহলে আল্লাহ রসুল বলেন তুলুল লেহিয়া, তোমরা দাড়িকে লম্বা করো, কাসরু সাওয়ারে, মোসকে খাটো করো। কথা ঠিক না? আচ্ছা, আপনি এক মুষ্টি করে দাড়ি লম্বা করছেন, চুল রাখবেন কীভাবে, কেমনে, কি পরিমাণ, কিভাবে রাখবেন? বলেন তিন প্রকারের এক প্রকার। এই কান্দা পর্যন্ত লম্বা, কানের লতি পর্যন্ত লম্বা, সাউহু সব দিক দিয়ে সমান করিয়ে দেওয়া। এই তিন প্রকারে এক প্রকার সুন্নাত। কথা ঠিক কিনা? রাখছেন আপনি তিন প্রকারে এক প্রকার চুল। এরপরে টুপি মাথায় রাখা কি? কথা বলেন, টুপিটা কেমন হবে? বলে বিজাতিদের সাদৃশ, মানে যেটাকে ক্যাপ বলে ওরা, ক্যাপ, এইটা না হইলে যে টুপি আপনি পরবেন ওটা সুন্নাত আদায় হবে। তবে হাদিসের মধ্যে আসছে পাতহা, অর্থাৎ লাইগা থাকা। মাথা কি গোল? মাথা কি গোল? আমরা পাঁচতালি কেন দেই? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি দেখলেন মাথা গোল, বল কি গোল। বল বল গোল করতে হলে কি লাগে? তালি দেওয়া লাগে না? তালি না দিলে বল গোল হয়। তাইলে এখন মাথাও গোল, হাদিসের ভিতরে আছে বাতহা, মাথার সঙ্গে লাইগা থাকা। এখন তালি দিয়া গোল করতে হইলে এখন দেব তো ঠিক তালি, তাহলে পাঁচটাই দেই, কারণ ইসলামের বেনা কয়টা? পাঁচটা। তাহলে ইসলামের মূল ভিত্তি পাঁচটা, এটাও মনে থাকলো, আর টুপিও সুন্দর মতো সুন্নাত এর উপরে পুরোপুরি আমল হইল। এছাড়াও অন্য টুপি বিজাতিদের না হইলেই সেটা মাথায় দিলে সুন্নাত আদায় হবে। কথা ঠিক না ঠিক? রাখছেন টুপি, পাগড়ি বান্ধা কি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেশেন পাগড়ি বান্ধিয়া মাথায়, লম্বা জামা গায়ে দেওয়া কি? হাদিসের ভিতরে আছে নেসফ সাক, হাঁটু গিরা মাঝ বরাবর লম্বা রাখছেন আপনি লম্বা জামা। এখন পুরো আপনার 3.5 হাত বডিটা কি সুন্নতের দ্বারা সাজানো হয়েছে না? আচ্ছা, সাজানোর পরে এই পাগড়ি বাইন্দিয়া, দাড়ি রেখিয়া, লম্বা জামা গায়ে দিয়া আপনি সিনেমা হলের ভিতরে ঢুকিয়া সিনেমা দেখতে পারবেন কেনা কেনা? আসতে কয় কে পাগড়ি টাগড়ি বাইন্দিয়া, লম্বা জামা পরিয়া, দাড়ি সুন্নতি রাইখা সিনেমা হলে যাওয়া যায় না? যদি কেউ এই সুরাতে সিনেমা হলে যায়, তাই সিনেমা দেখেন একদল নাই? আছে আছে। ওরা বলবে, এই বেটা এই, তুই তো হুজুর মানুষ, এই তুই সিনেমা এসো। কথা বলে না। এই সিনেমা দেখতে মনে করছেন আমাদের মন চায় না? আসতে কয়, ও তোমার মন চায়, আমার বুঝি মন চায় না? এই মেয়েদের সঙ্গে আড্ডা মারতে তোমার মন চায়, আমার মন চায় না? পাগলামি মনে করছেন নাকি? চিত্ত বিনোদন, এটা আপনার মন চায়, আমার মন চায় না? মন চাইলেও এই সুন্নাতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন হারাম থেকে ফিরে রাখে। এই সুন্নতি পোশাক যদি আপনি 3.5 হাত বডিতে সাজান, ইচ্ছা করলেই রাস্তায় যে কোনো একটা মেয়ের সঙ্গে ডলাডলি আসা আসি ধাক্কাধাক্কি করতে পারে। আচ্ছা, ভালো করে বুঝছেন, পারে। যদি এই কেউ কেউ করে রাস্তার মধ্যে, তখন এই বেটা তুই হুজুর মানুষ, এই কাজটা করো কি? কি মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মন চায় না? বিভিন্ন জায়গায় পার্ক দেখবেন, যাইয়া পার্ক, ও এখন কুত্তায়ও পারে না, হ্যাঁ ও সারাইছি। কথা কয় না, জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কেউ রাগ করবে না, বোঝার চেষ্টা করে। আবার বাজানদেরকে বলি, তবে মন চাইলেও সুন্নাতের বরকতে আল্লাহ হারাম থেকে বাঁচাইয়ে রাখে। এই যার মাথায় টুপি থাকবে, লম্বা জামা গায়ে থাকবে, সুন্নতি পোশাক থাকবে, সে কোনোদিন ঘুষ খেতে পারে না। তখন তার ভিতর থেকে বাধা আসবে, হ্যাঁ তুই কাজটা করো কি? তারা হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, ঘুষ দেওয়ান্যা ঘুষ নেওয়ান্যা দুটোটা জাহান্নামী। আমি বলি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি শুনাইতেছি। এই বর্তমানে দেখেন না ঘুষের কায়দাটা কি, এই হারামের কায়দাটা কি। কিছুদিন আগে এই শেখ হাসিনা পালাইল না, কথা কয় না, কি বলছিল আমার পিয়ন, হ্যাঁ বলে 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলি না। কি জোরে বলে কথা ঠিক না বাড়ি? তাহলে একটা পিয়ন বেতন কত? 400 কোটি টাকার মালিক হইছে। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না।
এ মুসলমান, কষ্ট হইতে আছে, কঠিন মনে হইতেছে না? কঠিন না? কিন্তু আসলে এই নিয়ম অনুযায়ী যে চলতে পারেন, দেখবেন এর আরামের কোনো শেষ না। ওই ঘুষখোর আর সুদখোর, চাঁদাবাজ, ও হইলে চোর, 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 চোর ভাব। কারণ ও নিজেই জানে আমি অন্যায়কারী, আমি হলাম দুর্নীতিবাজ। তাহলে ওর ভিতরে সফলতা, ওর ভিতরে শক্তিটা আসে কোথা থেকে? কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এর থেকে বাঁচা তো বড় কষ্ট। কারণ বড় অফিসার, বেতন কয় টাকার, ওই যে সংসার চলা তো কষ্ট। আর নিচের পিয়ন, এ ঘুষ টুস সেই সুন্দর মতো বাড়ি একটা না দুইটা না, পাঁচ ছয়টা হইছে। আজকে একজন বলতেছে, "হুজুর, খুব বিপদে আছি, এই যে বিভিন্ন কায়দায় ট্যাক্স বসাই দিয়েছে হুজুর আমার উপরে, কত 15 লাখ না জানি কয় লাখ।" শেষ পর্যন্ত কয় কি বলে, 2.5 লাখ দিও। তাই কলে, তো ঠিক আছে, সরকারি রিসিট দেন। বলে, না, রিসিট দেওয়া যাইবে না, আমার কাছে তো ব্যবস্থা আমি করে দেবো। আরে কথা বুঝছেন? সরকারিভাবে বলতেছে 50,000 টাকা, আর বাকি বলে লোপাট হয়েছে। হওয়ার পরে খবর নিয়ে দেখা গেল পাঁচ ছয়টা পাঁচতলা পাঁচতলা বিল্ডিং। এখন এই যখন বড় অফিসার দেখে আমার পিয়ন, ওর পাঁচ ছয়তলা বিল্ডিংয়ের অভাব নাই, গাড়ি খালি মডেল চেঞ্জ, একটার পর একটা করতেই আছে। ওরে সর্বনাশ, মাইয়ার একটা, ফুলার একটা, হ্যার একটা, আর একটা, আর একটা, মানে খালি চেঞ্জ করে। এইরকমভাবে বাজারে যাইয়া বড় মাছ কালির মধ্যে হাত দিয়া বড় মাছটা নিয়ে আসে, আর অফিসার হে তো চিন্তা করে যে আমার তো হিসেব করে চলা লাগবে, বড় মাছ তো সবসময় খাইতেও পারবো না, আর ও তো কায়দা করিয়া সুন্দর সাজ শৌকাতে চলে। এই দেখে সহ্য করা কঠিন না? আস্তে কয়, কঠিন না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, তাইলে সুন্নাতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন হারাম থেকে বাঁচায়। বাস্তবতা আছে না নাই? আর বাজানদেরকে সংক্ষেপে এটা বলি, শোনেন, আপনিও মানুষ, আমিও মানুষ। আল্লাহর ফজল করমে নিয়ম অনুযায়ী দাড়ি রাখছি না, টুপি মাথায়, লম্বা জামা গায়ে দিছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাকে যদি কেউ বলেন, "হুজুর, আপনাকে 1 কোটি টাকা